হাই এভরিওয়ান, অনেকদিন পর মানে আর্ট আর ক্রাফট নিয়ে বসলাম। তো ফার্স্টে একটা মানে মোটা যে পেপারসগুলো থাকে ওগুলোকে আমি, এটা আসলে ফেলে রাখা কাগজ ছিল, এটাকে কাজে লাগানোর জন্যই এটা করা। তো এটাকে আমি একটা গিটারের শেপ দিয়ে এঁকে নিলাম। ফার্স্টে আমি এটাতে ট্যাপ লাগালাম, দেখলাম ট্যাপটা কোনো কাজে আসছে না, তো তাই আমি ট্যাপটা খুলে ফেলবো। তো এরপর গিটারের শেপের জন্য একটা মানে স্ট্যান্ড টাইপের করে মানে এটাকে এঁকে নিয়ে তারপর কেচি দিয়ে টুকরো করে দেন এটা গ্লু দিয়ে লাগাবো। তো এখন সাইডে যে ট্যাপগুলো দিছি এগুলো আসলে দেখতে ভালো লাগছে না, তাই এটা আমি নিয়ে ফেলবো, আমি ভিতরে গ্লু দিয়ে দিব। তো গ্লু দিলে হবে কি, জিনিসটা মজবুত হবে। তো আসলে এই জিনিসটা আসলে শখ করে বানানো, মানে হঠাৎ করে মাথায় আইডিয়া চলে আসলো তাই বানানো আর কি। একটা ভিডিও দেখে খুব ইচ্ছা হলো যে গিটারটা বানাবো। তারপর কালার করতে নিলাম, দেখলাম কালারটা ফিনিশিং হচ্ছে না, তাই ট্যাপগুলো খুলে ফেলবো এখন। আমি এখানে মনমার্টের অরেঞ্জ কালারটা নিয়েছি, অরেঞ্জ কালারটা দিচ্ছি যেন ফুটে ওঠে। তো এখন ট্যাপগুলো খুলে ফেলছি। আচ্ছা, অনেকদিন পর আর্ট করলে আপনাদের কাছে কেমন লাগে, অনুভূতিটা কেমন হয় একটু জানাবেন। গিটারটা রং করা শেষ প্রায়, এখন ব্ল্যাক কালারটা দিব স্ট্যান্ডের উপরে। তো ব্ল্যাক কালারটা দিব। এখানে আমি ছোট্ট একটা ভুল করছিলাম, সেটা হচ্ছে কালার শুকানোর আগেই সুতা লাগাই ফেলছিলাম। এখন আমি এখানে সুতা লাগাবো। চাইলে এতটুকুতে রাখতে পারেন আপনারা, বাট আমি এটা মানে সুই সুতা নিয়ে দেন সুতা দিয়ে লাগাবো। সাদা, মানে হোয়াইট কালারের সুতা আমি এখানে লাগিয়েছি। তো এখানে যে ভুলটা করছি, আসলে মানুষ তো কাজ করার সময় ভুল করতে করতেই শিখে, আমিও কাজ করার সময় ভুল করতে করতে শিখছি। তো এখানে আরও একটা কথা বলে রাখি, ফেলনা জিনিসকে কিভাবে কাজে লাগানো যায় সেটা এটার মাধ্যমেই প্রুফ হলো। তো যেমন একটা পেপারস, মোটা পেপারস যেটা, এটা হচ্ছে যে আমাকে কুরিয়ার সার্ভিসে যখন আর্টের পার্সেল আসে তখন সেখানে দিয়েছিল, সেই কাগজটা আমি ফেলে না দিয়ে রেখে দিছিলাম যদি কখনো কাজে আসে, তাই তো সেটাকে আমি কাজে লাগালাম। তো এরপর আমি কালার্স করে নিচ্ছিলাম। কালার্স করার পর এই তো আমার গিটার রেডি। কেমন হলো বলেন তো? কিউট লাগতেছে না? কিউট এবং মনে হচ্ছে না এটা একটু রিয়েল রিয়েল একটা ব্যাপার। মানে কেমন হয়েছে জানাবেন। চলে আসবো নতুন ব্লগ নিয়ে।